Welcome friends, the Bong Learn চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, একটা দুর্দান্ত নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো বন্ধুরা, আপনারা আজকে সবাই জানেন যে দু হাজার ষোলো সালের যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া চলছিল, যেখানে ছাব্বিশ হাজার চাকরির যে বাতিল মামলাটি চলছিল, যেখানে সুপ্রিম কোর্টে আজকে যে রায়দানের যে খবরটি ছিল, আজকে তার রায়দান প্রদান করা হয়ে গেছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ হাজার চাকরি কিন্তু বাতিল গেছে এবং সেই মর্মে প্যানেলকে সম্পূর্ণরূপে খারিজ করেছে সুপ্রিম কোর্ট এবং তিন মাসের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া করতে হবে সেটাও জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। তো বন্ধুরা, কী রয়েছে সেই ডিটেলস আপডেটটি সম্পূর্ণরূপে জানবো। তো যারা যারা এই চ্যানেল নতুন, অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে আপনারা কিন্তু শিক্ষক নিয়োগ সংক্রান্ত থেকে আরম্ভ করে সিটেটের এবং আপকামিং আপনাদের আপার প্রাইমারি টেটের আপনারা ফ্রি ক্লাস আপনারা কিন্তু এখান থেকে অ্যাক্সেস করতে পারবেন। তো চলুন কি নিউজটি বেরিয়েছে দেখে নেওয়া যাক। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আনন্দবাজার পত্রিকা থেকে কিছুক্ষণ আগে আপনাদের কিন্তু এই নিউজ আর্টিকেলটি উঠে এসছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ছাব্বিশ হাজার চাকরি কিন্তু বাতিল, দু হাজার ষোলো সালের শিক্ষক নিয়োগ প্যানেল খারিজ সুপ্রিম কোর্টের, তিন মাসের মধ্যে নতুন নিয়োগ। কি বলছে এখানে? এসএসসি শিক্ষক নিয়োগ দুর্নীতির অভিযোগ উঠেছিল কলকাতা হাইকোর্ট সেই সংক্রান্ত শুনানির পর দু হাজার ষোলো সালে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আপনারা জানেন ইতিমধ্যে কলকাতা হাইকোর্টের উপরে কিন্তু এই শুনানি হয়েছিল, যেখানে যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের বাছাই করার প্রক্রিয়াটি সম্পূর্ণরূপে কোর্ট তা করতে পারছিল না এবং আশঙ্কা ছিল যে এই প্যানেলটা সম্পূর্ণরূপে বাতিল হওয়ার, এবং সেই মর্মেই কিন্তু সুপ্রিম কোর্টও কিন্তু সেইভাবে কিন্তু রায় জানিয়েছে। তো দেখতেই পাচ্ছেন তিন এপ্রিল দু হাজার পঁচিশ দশটা বিয়াল্লিশের এই কিন্তু নিউজ আপডেটটি রয়েছে। কি বলা হয়েছে? দু হাজার ষোলো সালের এসএসসি নিয়োগের পুরো প্যানেল কিন্তু বাতিল করলো সুপ্রিম কোর্ট, বলল পুরো প্রক্রিয়ায় কিন্তু কারচুপি করা হয়েছে। এই মর্মেই কিন্তু সুপ্রিম কোর্ট জানিয়েছে এই নিয়োগ প্রক্রিয়ায় কোনো বিশ্বাসযোগ্যতা নেই। সেই সঙ্গে রাজ্যের ছাব্বিশ হাজার চাকরি বাতিল করে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমার বেঞ্চ জানিয়েছে তিন মাসের মধ্যে কিন্তু আবার নতুন প্রক্রিয়া কিন্তু শুরু করতে হবে। তো বন্ধুরা, এই মর্মে কিন্তু নতুন যে লেটেস্ট আপডেটটি আসছে, যেখানে ছাব্বিশ হাজার প্যানেল বাতিল হয়েছে এবং তার নিয়োগ প্রক্রিয়াটি তিন মাসের মধ্যে শুরু হবে। তো বন্ধুরা, যারা যারা ভাবছিলেন যে এই প্যানেল বাতিল হবে কিনা, তো আপনারা কিন্তু জোর কদমে এবার প্রস্তুতি নেওয়া আরম্ভ করে দিন। এই হিউজ একটা রিক্রুটমেন্ট কিন্তু হতে চলেছে আপকামিং তিন মাসের মধ্যে, যেখানে শীর্ষ আদালতের নির্দেশ অনুযায়ী নিয়োগ প্রক্রিয়ায় যারা বাদ যাবেন তাদের বেতন দিতে হবে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, যারা এতদিন অর্থাৎ ধরুন আট থেকে ন বছর ধরে যারা চাকরি করলো তাদের কিন্তু বেতন কিন্তু সৎ জামিন ফেরত দিতে হবে। কিন্তু তারা জানিয়েছে যারা অন্য সরকারি চাকরি ছেড়ে দু হাজার ষোলো সালে এসএসসির মাধ্যমে স্কুল চাকরিতে যোগদান করেছিলেন তারা চাইলে পুরনো কর্মস্থলে ফিরে যেতে পারবেন। যেখানে আরও এই ঘোষিত রায়ে বলা হয়েছে যোগ্য অযোগ্য প্রার্থী বাছাই করা সম্ভব হয়নি এবং দু হাজার ষোলো সালে এসএসসি পেয়ে যারা চাকরি করেছিলেন তারা নতুন নিয়োগ প্রক্রিয়ায় যোগ্যতার পরীক্ষায় আবেদন করতে পারবেন বলে জানিয়েছেন শীর্ষ আদালত। তো এখানে বুঝতেই পারছেন বন্ধুরা, তাহলে দু হাজার ষোলো সালে যারা পরীক্ষা দিয়েছিল তাহলে দু হাজার পঁচিশের বুকে দাঁড়িয়ে যদি বিজ্ঞপ্তি বেরোয় তাহলে তারা কি করে পরীক্ষাটা দিতে পারবে? তো সেক্ষেত্রে বয়সের ছাড়ও কিন্তু জানানো হবে, এই মর্মে কিন্তু সুপ্রিম কোর্ট জানাচ্ছে। সেই সঙ্গে জানিয়েছে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু না হওয়া পর্যন্ত সকলে কিন্তু বেতন পাবেন। এবং প্রসঙ্গত, ফেব্রুয়ারিতেই এই মামলায় শুনানি শেষ করে রায় ঘোষণা স্থগিত রেখেছিল আদালত। বুধবার জানানো হয়, বৃহস্পতিবার সকাল সাড়ে দশটায় প্রধান বিচারপতি বেঞ্চ এই মামলার রায় ঘোষণা করবে এবং সেই সময়সীমা মেনেই ঘোষিত হয় রায়দান। দু হাজার ষোলো সালের এসএসসি শিক্ষক ও অশিক্ষক কর্মী নিয়োগের ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ উঠেছিল। কলকাতা হাইকোর্ট সেই সংক্রান্ত শুনানির পর দু হাজার ষোলো সালে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া কিন্তু বাতিল করে দিয়েছিল। এর ফলে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি যায় এবং পশ্চিমবঙ্গ সরকার এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন এবং গত দশ ফেব্রুয়ারি শীর্ষ আদালতে শেষ হয়েছিল এই মামলার শুনানি। বুধবার সুপ্রিম কোর্ট যে তালিকা প্রকাশ করে তাতে বলা হয়েছিল, বৃহস্পতিবার সকাল ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় রায় ঘোষণা করা হবে এবং সেই মতোই রায় ঘোষণা কিন্তু করা হয়েছে, যেখানে এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিলের এই মামলা একাধিক জটিলতা ছিল, যার মধ্যে অন্যতম হলো যোগ্য এবং অযোগ্যদের বাছাইয়ের সমস্যা। তো বন্ধুরা, আপনারা জানেন বারবার এই সমস্যাটা বিভিন্ন আদালতের সামনে তুলে ধরা হয়েছে, যেখানে কোনো মতে যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের আদালত বাছতে পারেনি এবং তার কারণে যে বিশ্বাসযোগ্যতা যেটা ছিল একটা প্যানেলের, তো সেই বিশ্বাসযোগ্যতা না থাকার কারণে সেই মর্মে এই পুরো প্যানেলটাকে বাতিল করেছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। তো কিভাবে যোগ্য এবং অযোগ্য আলাদা করা হবে সেই প্রশ্নের উত্তর কিন্তু মেলেনি এবং শুনানির শেষ দিন পর্যবেক্ষণে শীর্ষ আদালত জানিয়েছেন এই মামলার আসল তথ্য জানা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। তো ভেবে দেখুন, এমন একটি রাজ্যে এখন আমরা বসবাস করছি যেখানে দু হাজার ষোলো সালের একটা পুরো প্যানেলকে বাতিল করে দিতে হচ্ছে। যেহেতু আসল উত্তরপত্র ওএমআর সিট উদ্ধার করা যায়নি, তাই কোনো ওএমআর সিটকে আসল বলে ধরে নেওয়া হবে তা নিয়ে কিন্তু জটিলতা তৈরি হয়েছে। এসএসসিকে এই বিষয়ে প্রশ্ন করা হলে কমিশনার আইনজীবী জানিয়েছেন, র্যাঙ্ক জাম্প এবং প্যানেল বহির্ভূত নিয়োগের তথ্য তাদের কাছে রয়েছে, কিন্তু ওএমআর সিট কারচুপির তথ্য কমিশনের কাছে কিন্তু নেই। এবং শীর্ষ আদালতের এই মামলায় তদন্তকারী সংস্থা সিবিআই এর বক্তব্য ছিল, এসএসসি নিয়োগ প্রক্রিয়ায় ব্যাপক দুর্নীতি হয়েছে, সাদা খাতা জমা দিয়েই অনেক চাকরি পেয়ে গিয়েছেন। ভাবতে পেরেছেন, সাদা খাতা জমা দিয়ে কিন্তু চাকরি পেয়ে যাওয়া হয়েছিল এমন একটি প্যানেল এটি। তাই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের এই মামলায় হাইকোর্টের রায় কিন্তু বহাল থাকা উচিত। অন্যদিকে রাজ্য সরকারের তরফে আদালতে জানানো হয়, এতজন শিক্ষকের চাকরি একসঙ্গে বাতিল করা হলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়তে পারে। কলকাতা হাইকোর্ট বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বর রাশিদির ডিভিশন বেঞ্চ দু হাজার চব্বিশ সালের বাইশ এপ্রিল দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া বাতিল করে রায় দিয়েছিল এবং যার মেয়াদ উত্তীর্ণ প্যানেলের চাকরি পেয়েছিলেন, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন তাদের বেতন ফেরত দেওয়ার নির্দেশ কিন্তু দেওয়া হয়েছে। পাশাপাশি যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেলে চাকরি পেয়েছিলেন, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন এবং তাদের বেতন ফেরত দেওয়ার নির্দেশ কিন্তু দেওয়া হয়। চার সপ্তাহের মধ্যে অর্থাৎ বারো শতাংশ হারে সুদসহ কিন্তু বেতন ফেরত দিতে বলা হয়। বুঝতে পেরেছেন, বারো শতাংশ সুদ সহ কিন্তু বেতন কিন্তু ফেরত দেওয়ার কথা কিন্তু বলা হয়েছে চাকরি প্রাপকদের। এবং হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে পৃথকভাবে শীর্ষ আদালত মামলা করে রাজ্যের শিক্ষা দপ্তর, এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ দফায় দফায় মামলা করেন চাকরি হারারা। প্রাথমিক শুনানির পরে গত বছরের সাতই মে সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বেঞ্চ চাকরি বাতিলের নির্দেশের উপর অন্তর্বর্তী কিন্তু স্থগিতাদেশ কিন্তু দিয়েছিল। গত সাতাইশে জানুয়ারি এই মামলায় শুনানি নতুন করে পরীক্ষা নেওয়া যেতে পারে কিনা সেই বিষয়ে জানতে চেয়েছিল শীর্ষ আদালতের প্রধান বিচারপতি খন্না। নতুন করে পরীক্ষা নেওয়ার কতটা কঠিন তা জানতেও চান তিনি। তখন মূল মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আদালতে জানান, অনেক চাকরির আবেদন না করেও নিয়োগ পেয়েছেন বলে অভিযোগ রয়েছে। এই ক্ষেত্রে যারা চাকরি আবেদন করেছিলেন তাদের আবার নতুন করে পরীক্ষা নেওয়া যেতে পারে বলে প্রধান বিচারপতির এজলাসে জানান বিকাশ। সেই সঙ্গে নিয়োগের পুরো প্যানেলই বাতিল করার সওয়াল করেছিলেন তিনি। এইবার সেই মামলায় রায় ঘোষণা করল প্রধান বিচারপতির মামলা। অর্থাৎ বন্ধুরা, আপনারা দেখতে পেলেন যে তিন মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়াটি করতে বলা হয়েছে এবং যোগ্য এবং অযোগ্যদের মধ্যে সেই পার্থক্য নির্বাচন করার যে সূক্ষ্ম তারটা ছিল সেটার কিন্তু সম্পূর্ণরূপে তারা প্রদর্শন করতে পারলো না, সেই এভিডেন্স তারা দেখাতে পারলো না এবং সেই জায়গা থেকে সেই প্যানেলের বিশ্বাসযোগ্যতা থাকলোই না এবং সেই কারণে কিন্তু সেই প্যানেল বাতিল করা হলো এবং যারা এই মর্মে যারা চাকরি করেছিলেন এবং যারা বেতন পেয়েছিলেন তাদেরকে বারো শতাংশ সুদে কিন্তু আপনারা দেখতে পেলেন তাদেরকে কিন্তু বেতন পরিশোধ করার কিন্তু কথা কিন্তু বলা হয়েছে। তো বন্ধুরা, এরকমই আপডেট পেতে অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনাদের এই বিষয়ে কি মতামত রয়েছে এবং আপনারা কি মনে করছেন পরবর্তীকালে এই বিচার ব্যবস্থার পরবর্তীকালে আমাদের রাজ্য সরকার কি স্টেপ নেবে, আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। বা নতুন কোনো আপডেট এলে অবশ্যই আপনাদের সামনে রাখবো। তো আজকে এই পর্যন্ত রাখলাম, সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।